অনলাইন পোর্টালে সংবাদ বুলেটিন সম্প্রচার নিষেধাজ্ঞা বাতিলের সুপারিশ। অনলাইন নীতিমালায় আইপিটিভি এবং অনলাইন পোর্টালে সংবাদ বুলেটিন সম্প্রচার নিষেধাজ্ঞা বাতিল করা উচিত বলে মত দিয়েছে গণমাধ্যম সংস্কার কমিশন। শনিবার বাইশে মার্চ প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের কাছে জমা দেওয়া প্রতিবেদনে অনলাইন পোর্টাল বিষয়ে সাত দফা সুপারিশ তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অনলাইন পোর্টাল যেমন ব্যক্তি উদ্যোগ, ক্ষুদ্র ও মাঝারি প্রতিষ্ঠানগুলোকে সংবাদভিত্তিক পোর্টাল চালুর পথে উৎসাহিত করছে, তেমনি এটি নিয়ন্ত্রণহীনভাবে প্রসারিত হয়ে বিশৃঙ্খলা তৈরি করছে। এই অগোছালো বিকাশ অনেক ক্ষেত্রেই হলুদ সাংবাদিকতা, অনৈতিক ব্ল্যাকমেইলিং, নাগরিক হয়রানি এবং ব্যক্তিগত গোপনীয়তার লঙ্ঘনের সুযোগ করে দিচ্ছে। পাশাপাশি সৎ ও বস্তুনিষ্ঠ সাংবাদিকতার জন্য প্রতিকূল পরিস্থিতি সৃষ্টি করছে। বিগত সরকারের অনলাইন নীতিমালা কার্যকর শৃঙ্খলা প্রতিষ্ঠায় ব্যর্থ হয়েছে উল্লেখ করে কমিশনের প্রতিবেদনে নীতিমালা পর্যালোচনা করে তা বাস্তবায়ন ও কার্যোপযোগী করার সুপারিশ করা হয়েছে। এছাড়া অনিবন্ধিত অনলাইন পোর্টাল বন্ধে হাইকোর্টের নির্দেশনা থাকলেও তা যথাযথভাবে বাস্তবায়িত হয়নি বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। ফলে অনলাইন পোর্টাল কখন গণমাধ্যম হিসেবে স্বীকৃতি পাবে তা নির্ধারণে সুনির্দিষ্ট শর্তাবলী থাকা প্রয়োজন বলে মত দেয় কমিশন। প্রতিবেদনে প্রস্তাবিত সাত দফা সুপারিশ হল: এক, অনলাইন পোর্টাল নিবন্ধনের নীতিমালা হালনাগাদ করা এবং নিবন্ধন প্রদান ও তদারকির দায়িত্ব স্বাধীন গণমাধ্যম কমিশনের ওপর ন্যস্ত করা। দুই, গত এক দশকে যেসব অনলাইন পোর্টাল নিবন্ধন পেয়েছে তা স্বচ্ছ নীতির আওতায় হয়নি, বরং সরকারের ইচ্ছামতো অনুমোদন দেওয়া হয়েছে। তাই এসব নিবন্ধন পর্যালোচনা করা জরুরি। তিন, অনলাইন পোর্টাল নিবন্ধনের জন্য একাধিক নিরাপত্তা সংস্থার তদন্ত পদ্ধতি বাতিল করে সংবাদপত্রের মতো শুধু পুলিশের তদন্ত ব্যবস্থা কার্যকর করা। চার, নিবন্ধন পাওয়ার পর অনলাইন পোর্টালগুলোর বার্ষিক নবায়ন পদ্ধতি বাতিল করা। পাঁচ, অনলাইন নীতিমালায় থাকা আইপিটিভি এবং অনলাইন পোর্টালে সংবাদ বুলেটিন সম্প্রচার নিষেধাজ্ঞা বাতিল করা। ছয়, অনলাইন পোর্টালে সুনির্দিষ্ট নীতিমালার ভিত্তিতে স্বচ্ছতা ও ন্যায্যতার সঙ্গে সরকারি বিজ্ঞাপন বরাদ্দ নিশ্চিত করা। সাত, অনলাইন পোর্টালের জন্য ট্রেড লাইসেন্স ফি সাধারণ ট্রেড লাইসেন্সের চেয়ে কয়েক গুণ বেশি নির্ধারণ করা হয়েছে, যা সংবাদ মাধ্যমকে নিরুৎসাহিত করার শামিল। তাই এটি কমানো উচিত। এর আগে গত আঠারোই নভেম্বর গণমাধ্যমকে স্বাধীন, শক্তিশালী ও বস্তুনিষ্ঠ করার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার এগারো সদস্যের গণমাধ্যম সংস্কার কমিশন গঠনের ঘোষণা দেয়। এতে প্রধান করা হয় জ্যেষ্ঠ সাংবাদিক কামাল আহমেদকে।